সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের হাইব্রিড নারকেলের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জাতের নারকেলের চারা গাছ আছে। দর্শক মণ্ডলী, আপনারা যে চারা গাছগুলো লাগাবেন, এই চারা গাছগুলো লাগানোর আগে অবশ্যই জাতগুলো চিনতে হবে এবং কোনটা কোন জাত সেগুলো আগে জানতে হবে এবং গাছগুলো কিভাবে রোপণ করতে হয় সেটাও আপনাদেরকে জানতে হবে। দর্শক মণ্ডলী, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা গাছ কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন এবং কোনটা কোন জাত সব কিছু বিষয়ে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা পরামর্শ নিতে পারবেন এবং এই নাম্বারে ফোন করে আপনারা গাছগুলো অর্ডারও করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে যে জাতগুলো আছে, প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্মা জাতের হাইব্রিড নারিকেলের চারা গাছ এবং গাছগুলো কত সতেজ এবং সুন্দর। এপাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মালয়েশিয়ান নারিকেলের চারা গাছ, ছোট সাইজ। তো আমাদের কাছে এরকম বড় সাইজের গাছও আছে, আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের কাছে এই পাশে যে জাতগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শ্রীলঙ্কান জাতের নারিকেলের চারা গাছ এবং এগুলো হচ্ছে বড় সাইজের নারকেল। আপনারা নারকেল দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন নারকেলটার সাইজটা কত বড় এবং বিগ সাইজ নারকেল। এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে দেশি গাছের তুলনায়। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু বড় সাইজ গাছগুলো দেখাই, বড় সাইজ গাছগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজ গাছ, প্রায় 6 থেকে 7 ফিট এরকম হাইট হবে। এই গাছগুলো থেকে সর্বোচ্চ 3 বছরের ভিতরেই আপনারা ফলন পাবেন ইনশাল্লাহ। তো সঠিকভাবে যদি এই গাছগুলো আপনারা লাগান তাহলে 3 বছরের ভিতরে এই গাছগুলো থেকে আপনারা প্রতি বছর ফলন পাবেন। দর্শক মণ্ডলী, আমাদের কাছে ভিয়েতনামি সিয়াম ব্লু এবং সিয়াম গ্রিন দুইটা জাতি আছে। আপনারা যে কোনো জাতি নিতে পারবেন, সমস্যা নাই। দুইটাই মোটামুটি ভালো ফলন দেয়। এদের পাশে দেখতে পাচ্ছেন এগুলো বিগ সাইজ নারকেল, এখানে আপনার ভিয়েতনামি জাত আছে এবং বার্মার যে ছোট গাছ দেখাইলাম এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বার্মারই বড় সাইজ গাছগুলো। তো দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা 2-1 পিস থেকে শুরু করে বাণিজ্যিকভাবে যদি বাগান করতে চান আপনারা নিতে পারেন। দর্শক মণ্ডলী, এ পাশে আর একটা জাত, এটাও দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা, এটাও হাইব্রিড জাত। এটাও 3 বছরের ভিতরে নারকেল পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণে এরকম কেরালাও আছে। তো আপনারা যদি চান কেরালা জাতের নারিকেল লাগাবো, নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা এবং পাইকারি খুব স্বল্প মূল্যে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করা হয়। তো এই চারা গাছগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক মণ্ডলী, আর একটা কথা বলি, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই চারা গাছগুলো আবার রিটার্ন দিয়ে থাকি। এই জন্য এই গাছগুলো আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, কারণ মারা গেলে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা পরবর্তীতে রিটার্ন পাবেন। আর দর্শক মণ্ডলী, নারকেলের গাছ লাগানোর হচ্ছে প্রসেস হলো, প্রথম যে প্রসেস করতে হবে, প্রথমে আপনাদেরকে গাছের গর্তটা করে রাখতে হবে। তারপরে হচ্ছে আপনারা একটু যেটাকে ফুরাডান বলে কীটনাশক, ওইটা গাছের গোড়ায় 200 থেকে 250 গ্রাম ছিটাই দিতে হবে। তারপরে এই গাছগুলো লাগাইতে হবে, কারণ এই নারকেলগুলো প্রতিটা গাছের গোড়ায় নারকেল আছে, এই নারকেলগুলো পোকায় নষ্ট করে ফেলে দেয়। এই জন্য আগে ফুরাডান দিয়ে কীটনাশক দিয়ে এই পোকাগুলো দূর করতে হবে। তারপরে হচ্ছে গাছগুলো লাগাইতে হবে। এবং এগুলো 4 থেকে 5 হাত পর পর যদি বাগান করতে চান তাহলে লাগাইতে পারবেন, এবং যারা বাসা বাড়ির ফাঁকা জায়গায় লাগাইতে পারবেন 2-1 পিস, তারাও নিতে পারবেন, সমস্যা নাই। আমরা 2-1 পিস থেকে শুরু করে খুচরা পাইকারি উভয় বিক্রি করে থাকি। আর এই গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে দিই, একটা গাছও নষ্ট হবে না ইনশাল্লাহ। এগুলো গাছ সহজে মারা যায় না, নারকেল সুপারি এগুলো গাছ সহজে মারা যায় না, এই জন্য এই গাছগুলো আপনারা নির্ভয় কিনতে পারেন। আর যদি মারা যায় আমরা তো আছি, পরবর্তীতে রিটার্ন দিব, সমস্যা নাই। দর্শক, আমাদের নার্সারিতে সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ খুব স্বল্প মূল্যে বিক্রয় করা হয়। যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।